আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ হচ্ছে, সেটি হচ্ছে যে ইংল্যান্ডের ড্রাইভিং টেস্টের ক্ষেত্রে যে সময়, তা সেটি 6 মাস থেকে কমিয়ে 7 সপ্তাহের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে সরকার। অর্থাৎ বর্তমানে কেউ যদি ড্রাইভিং টেস্টের পরীক্ষা দিতে হয়, তাহলে 6 মাস পর্যন্ত তাকে অপেক্ষা করতে হয়। সেই সময়টুকু কমিয়ে আনার জন্য সরকার চেষ্টা করছে এবং 2026 সালের ডিসেম্বরের মধ্যে সেই সময়টি কমে আসবে এবং সেই পরিকল্পনা নিয়েছে। সেটি নিয়ে নিউজ হয়েছে বিবিসি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই সংবাদটি একটু পড়ে শোনাবো আপনাদেরকে। ইংল্যান্ডে গাড়ি চালানোর লাইসেন্স পেতে প্রায় 6 মাস ধরে পরীক্ষার জন্য অপেক্ষা করতে হচ্ছে। এই পরিস্থিতিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্ট মন্ত্রী। তিনি জানিয়েছেন যে আগামী গ্রীষ্ম, অর্থাৎ আগামী সামার নাগাদ এই জট কমানোর লক্ষ্যে সরকার প্রতি মাসে অতিরিক্ত 10,000 ড্রাইভিং টেস্ট তারা পরিচালনা করবে, অর্থাৎ 10,000 ড্রাইভিং টেস্ট যাতে দিতে পারেন সেই ব্যবস্থা নেবে সরকার। আর গড় অপেক্ষার সময় থাকবে 7 সপ্তাহ। বর্তমানে যুক্তরাজ্যের বিভিন্ন অঞ্চলে পরীক্ষার জন্য ন্যূনতম 6 মাস অপেক্ষা করতে হচ্ছে বলে জানিয়েছে আর সেটি 2026 সালের সামার নাগাদ গড় অপেক্ষার সময় কমিয়ে 7 সপ্তাহে নিয়ে আসবে। তবে এই পরিকল্পনা অনুযায়ী তার পূর্ব ঘোষিত লক্ষ্য থেকে প্রায় 8 মাস পিছিয়ে পড়েছে। অর্থাৎ সরকার যে ঘোষণা দিয়েছিল এর আগে, সেটি থেকে 8 মাস পিছিয়েছে already. Driver and Medical Standard Agency, DVSA, আগেই জানিয়েছে তারা 2024 সালের মধ্যে গড় অপেক্ষার সময় 7 সপ্তাহে নামিয়ে আনবে। কেন হচ্ছে এত দেরি, সেই প্রশ্নের উত্তরে ডিভিএসএ জানিয়েছে, চাহিদা বেড়ে যাওয়া এবং গ্রাহকদের নতুন ধরনের বুকিং আচরণের কারণে এই জট সৃষ্টি হয়েছে। ড্রাইভিং পরীক্ষার সংখ্যা বাড়াতে প্রশিক্ষণ সক্ষমতা দ্বিগুণ করা হবে। অন্যান্য বিভাগে কাজ করছেন এমন প্রাক্তন প্রশিক্ষণ পরীক্ষকদের অস্থায়ীভাবে আবারও ফ্রন্টলাইনে ফেরানোর চেষ্টা করা হবে। যারা পরীক্ষার দায়িত্বে রয়েছেন, তাদের জন্য অতিরিক্ত কাজের ক্ষেত্রে ওভারটাইম ইনসেন্টিভ চালু করা হবে। পরীক্ষার বুকিং প্রক্রিয়া সহজ করতে নতুন পরামর্শ ও পরিকল্পনার ঘোষণা আসছে শীঘ্রই। 2023 সালের record 19.5 million driving test booking করা হয়েছিল, যা পরিস্থিতি তীব্রতা, পরিস্থিতি ঘোলাটে করে ফেলেছিল একসাথে এত ড্রাইভিং টেস্ট বুকিংয়ের কারণে। আরেকটি কারণ হচ্ছে যে কোভিডের সময় অনেকেই ড্রাইভিং টেস্ট দিতে পারেনি। সেই সময় হাজার হাজার পরীক্ষার্থীর সেই ড্রাইভিং টেস্টের পরীক্ষা পর্যায়ক্রমে চলে আসায় সেই জটটি লেগে আছে, সেটি কমিয়ে আনার জন্য সরকার চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে।